আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে কলমি শাক ধুয়ে পরিষ্কার করে কেটে নিছি। এটা একটু ভাপিয়ে নিব, তারপর রান্না করব চিংড়ি মাছ দিয়ে। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা, দেখতে থাকেন। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো, দিয়ে দেব লবণ। ভাজা ভাজা হতে থাক। দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিব চিংড়ি মাছ, দিয়ে দিব ধনিয়া, জিরা, মরিচ, হলুদ। এটা একটু কষিয়ে নেব এখন ভালো করে। কষানো হতে থাক। কষানো হয়ে গেছে। এই যে তাপ দেওয়ানো কলমি শাকটা দিয়ে দিলাম। এটা হতে থাক একটু। শাকটা হয়ে গেল। এরকম ভিজা ভিজাই থাকবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিব। প্লিজ ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।